M10, M19 এই ইয়ারবাডসগুলো সম্পর্কে আপনারা অনেকেই জানেন। কম দামে পয়সা উসুল করার মতো ইয়ারবাড। এত কম দামে এত চমৎকার কোয়ালিটি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আমার হাতে যে ইয়ারবাডটা দেখতে পাচ্ছেন এটা M19 মডেলের একটা ইয়ারবাড। M19 মডেলের কপি এটা, তবে ওই অনুযায়ী দাম অনুযায়ী এটা ঠিকঠাকই আছে, পয়সা উসুল করার মতো। এটার বিল্ড কোয়ালিটি যে কারো নজর কাড়বে। প্লাস্টিকের ফিনিশিং কোয়ালিটি জুৎসই। কম দামি হলেও বেশ চকচকা একটা জিনিস, হাতে নিলে প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হতে বাধ্য। কেসের মধ্যে সুন্দর লাইটিং রয়েছে, কতটুকু চার্জ আছে, চার্জ হচ্ছে কিনা এসব আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। যেমন এখানে দুইটা ইয়ারবাডসই এখন বক্সের ভেতরে আছে এবং দুটাতেই চার্জ হচ্ছে এবং ইয়ারবাডের বক্সটাতে 85% চার্জ আছে। এবার এটার বেস নিয়ে কথা বলি, কারণ অনেক বেস লাভারই গুমটি মেরে বসে আছে। অত আহামরি বেস পাবেন না, তবে 350-300 টাকার মধ্যে যতটুকু আশা করা যায় এটার মাধ্যমে ততটুকু আপনারা পাবেন, আশাহত হবেন না। এই হলো M19 ইয়ারবাডের বক্স। নিচের দিকে কিছু লেখা নেই, দেখি ডান পাশে কিছু লেখা আছে কিনা। না, এখানেও তেমন কিছু লেখা নেই, জাস্ট কালারটা দেওয়া হয়েছে। পেছনের সাইডটা আমরা দেখি। হ্যাঁ, পেছনে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলে দিয়েছে, ইউজার ম্যানুয়াল আর কি, ওয়্যারলেস ভার্সন V5.3, আরও কিছু কথাবার্তা দেওয়া আছে। এটা 10 মিটারের মধ্যে কাজ করবে। এই পাশে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, বিশেষ করে এটার মাধ্যমে আপনি সুন্দর করে কথা বলতে পারবেন, কল রিসিভ করতে পারবেন এবং এটাতে ফাস্ট চার্জিং হবে। যাই হোক, এবার আমরা বক্সটা খুলি, আস্তে আস্তে খুলছি আপনাদেরকে দেখানোর জন্য। ভেতরে একটা সাচ আছে অ্যাকচুয়ালি, তো একদম নর্মাল একটা বক্স এবং তার মধ্যে নর্মাল একটা সাচ আর কি। যাই হোক, এই তো বের করলাম। এই যে এক্সট্রা কিছু ইয়ার টিপস এখানে দিয়ে দিয়েছে, আপনার কানের সাইজ অনুযায়ী এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর ডিফল্টভাবে তো ইয়ারবাডের সাথে লাগানো আছে। যাই হোক, এই সেই ইয়ারবাড স্ট্রিপগুলো একটু দেখাই। এই হলো ইয়ারবাডের যে এক্সট্রা স্ট্রিপগুলো থাকে ওইগুলা, হ্যাঁ বড় ছোট আছে, এগুলো আপনারা আপনাদের কানের সাইজ অনুযায়ী লাগিয়ে নেবেন। যাই হোক, এবার ইয়ারবাডগুলো একটু দেখি। ইয়ারবাডের কোয়ালিটিটা ডিসেন্ট, দাম অনুযায়ী আপনি অভিযোগ করতে পারবেন না। চকচক একটা ভাব আছে, লাইটিং আছে এবং এটা ডিজাইন অনুযায়ী কানের সাথে খুব ভালোভাবে লেগে থাকে। আপনাদের কানে যদি ছোট হয় তাহলে এই যে এখান থেকে খুলে ওইগুলা আপনারা সাইজ অনুযায়ী লাগিয়ে নেবেন। এবার ইয়ারবাডগুলোকে একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ, এগুলোতে খুব সহজে স্ক্র্যাচ পড়ে যাবে এবং ধুলাবালি আটকায়, কিন্তু এত কম দামে আপনাকে এত কিছু প্রোটেকশন তো আর দিতে পারে না। আপনি যখন ইয়ারবাডগুলো ইউজ করার জন্য কেস থেকে খুলবেন তখন সাথে সাথে এটা পেয়ার হয়ে যাবে এবং একটা লাইট অফ হবে, একটা লাইট জ্বলতে থাকবে এবং আপনার ফোনের সাথে যখন কানেক্ট হবে তখন দুইটা লাইটই অফ হয়ে যাবে। এই হলো ইয়ারবাডের কেসটা, উপরে ট্রান্সপারেন্ট একটা ভাইবা। ইয়ারবাডের কেসটা যখন আপনি হাতে নেবেন এটা আপনার পছন্দ হবে, কারণ এটার কোয়ালিটি খুবই চমৎকার এবং দেখতে খুবই সুন্দর। ইয়ারবাডটার ওয়েট তত বেশি না, একদম হালকা। অনেক কথাই বললাম, এবার চার্জ কতক্ষণ থাকে, দাম কত, এসব গুরুত্বপূর্ণ কথাগুলো বলি। এটা কতক্ষণ চার্জ দিতে হবে এটা বলি। এটা প্রায় 1.5-2 ঘন্টা চার্জ দিতে হবে। ইয়ারবাডে চার্জ থাকবে 5 ঘন্টার মতো এবং কেসটার মাধ্যমে আপনি কয়েকবার ইয়ারবাডগুলোকে ফুল চার্জ করে নিতে পারবেন। ইয়ারবাডগুলো ফুল চার্জ হলে 5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, যেটা কোম্পানি বলতেছে। আপনি যদি নর্মাল ইউজ করার জন্য এ ধরনের ইয়ারবাড কিনেন তাহলে আপনার চাহিদা ভালোভাবে মেটাবে। 5 ভোল্টের যে মোবাইল চার্জারগুলো আছে টাইপ সি বা টাইপ বি, এগুলো দিয়ে আপনারা এই ধরনের ইয়ারবাড বিশেষ করে M19 charge করতে পারবেন। এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন এটাকে 10-এ কত দিব, আমি 10-এ 7 দিব। এবং যদি প্রশ্ন করেন এটা কিনবেন নাকি কিনবেন না, আপনার বাজেট যদি কম থাকে এবং ফার্স্ট টাইম ইয়ারবাড ব্যবহার করবেন এরকম ভাবেন তাহলে এটা নিতে পারেন। এটার আরেকটা বিশেষ দিক হচ্ছে এখানে একটা লাইট আছে, এটা আপনারা জ্বালাতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। M19 সম্পর্কে আপনার প্রয়োজনীয় মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।